অন্তর্বর্তীকালীন সরকারের সময় শেষ, ডক্টর ইউনূস পদত্যাগ করেছেন। এইদিকে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী করে বাংলাদেশে পাঠালো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
শেখ হাসিনা ভালো ছিল, সামনে আরেকটা আন্দোলন হবে না? নাগরিক কমিটি যদি রাজনীতি করতে চায়, সহজ ফর্মুলা, আওয়ামী লীগকে সাথে করে নিয়ে রাজনীতি করতে হবে। নাগরিক পার্টি এরা বাংলাদেশের জন্য হুমকি। কেন হুমকি? আমাদের বাংলাদেশের জন্য হুমকি কেন?
মোহাম্মদ ইউনূস সাহেব উনি দেশ ছেড়ে চলে যেতে চাইছেন, কিন্তু যেতে পারছেন না। বিশেষত ট্রাম্প সাহেব আসার পর থেকে এমন সব ব্যাপার ঘটছে যে তিনি আজকাল বলছেন আর তিনি থাকবেন না। এখন ভরসা হচ্ছেন তুলসী গ্যাবার্ড। তিনি রাজি হলে ইউনূস সাহেব চলে যেতে পারেন।
যারা এখন এই নির্বাচন বিরোধিতা করতেছে তারা এই সরকারকে কোনো না কোনো প্রলম্বিত করতে চাচ্ছে। এখন এই সরকার যদি মনে করে আমরা ভোট না দিয়ে দীর্ঘদিন থাকবো, 1 বছর থাকবে, 2 বছর থাকবো, তারপর তাদেরও বিগত সরকারের মতো পালিয়ে যাওয়া ছাড়া কোনো গতি থাকবে না।
Sheikh Hasina is coming back Bangladesh. Sheikh Hasina অতি দ্রুত সময় বাংলাদেশে ফিরে আসবে। দ্রুত সময় বাংলাদেশে শেখ হাসিনার প্রত্যাবর্তন ঘটবে এবং কি এদেশের জনগণ তাকে সাদরে গ্রহণ করবে।
তুলসী গ্যাবার্ড মার্কিন সবগুলো গোয়েন্দা সংস্থার বস। এই মুহূর্তে ভারত সফরে আছেন। ভারতে বসেই বাংলাদেশ সম্পর্কে তথ্য বোমা ফাটালেন যুক্তরাষ্ট্রের নতুন গোয়েন্দা প্রধান। অভিযোগ করেছেন বাংলাদেশে ইসলামী চরমপন্থার ভয়াবহ উত্থান ঘটেছে।
মঙ্গলবার গভীর রাতে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস উইং থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা ডিরেক্টর অব ন্যাশনাল ইন্টেলিজেন্সের প্রধান তুলসী গ্যাবার্ডের বক্তব্যের বিরোধিতা করে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছিলেন, ভিডিওটি আপনারা কোনো ধরনের টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে। সম্মানিত দর্শক মণ্ডলী, সবচেয়ে ব্রেকিং নিউজ হলো ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করেছেন। তিনি পদত্যাগ করার জন্য সকল প্রস্তুতি নেওয়া শেষ। সম্মানিত দর্শক মণ্ডলী, এইদিকে ডোনাল্ড ট্রাম্প ফোন করেছে যে শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী করে পাঠাচ্ছি, তাকে যেন ক্ষমতা গ্রহণ করতে দেওয়া হয়। সেনাপ্রধানকে এমনটাই নাকি বলেছে। দর্শক, আজকের এই ভিডিওর প্রতিবেদন আপনারা সম্পূর্ণ দেখলে বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
মোহাম্মদ ইউনূস সাহেব উনি দেশ ছেড়ে চলে যেতে চাইছেন, কিন্তু যেতে পারছেন না। যদি ইউনূস সাহেব চলে যান তার দেশের মানুষ খুশি হয়ে দ্বিতীয় ঈদ পালন করবে, এটাও বলা যায়। আর ইউনূস নিজেও মাঝে মাঝে বলে ফেলেন তিনি ব্যর্থ, তিনি আর পারছেন না। তিনি প্রথমে বলেছিলেন আমি যদি ব্যর্থ হয়ে যাই তাহলে সঙ্গে সঙ্গে চলে যাব। তারপর মাঝখানে একটুখানি ওই রাজা সাজার লোকটা এসেছিল, তার ফলে তিনি লোকটা সেটা আর চলে যাওয়ার কথা বলতেন না। কিন্তু ইদানিং এমন সব ব্যাপার ঘটে যাচ্ছে, বিশেষত ট্রাম্প সাহেব আসার পর থেকে এমন সব ব্যাপার ঘটছে যে তিনি আজকাল বলছেন আর তিনি থাকবেন না। তো সুতরাং ইউনূস তবু তালে গলে তিনি থাকবেন না বলছেন, তবু দেখুন ওই তালে গলে এই চলে যাওয়াটা আর হয়ে উঠছে না, থেকে যেতে হচ্ছে। বৈষম্য ছাত্ররা আটকে দিচ্ছে, আরে বৈষম্য না সরি, বৈষম্য বিরোধী ছাত্ররা আটকে দিচ্ছে, জামাত, হিজবুত, আল শামস, আরও সব কারা সব আছে, আল বদর টদর যারা সব আছে, সেই ভাইরা হেফাজতিরা, তারাও সেই সব ভাইরা যেতে দিচ্ছে না। যাওয়ার কথা উঠলে তারা নাকি তেড়ে আসছে।
তারা তেড়ে এসে বলছে কাইটা ফেলামু তোরে বুড়া, হ্যাঁ আমাকেও ফেলা চলে যাস। উনি সাহস করে বলতে পারছেন না, কাটবি তো ভাই কেটে ফেল, আর এর চেয়ে মরে যাওয়া ভালো, আর এই যন্ত্রণা সহ্য হচ্ছে না। আগে শুধু সুদি ইউনূস বলতো, সুদখোর ইউনূস বলতো, এখন যে কত রকম বিশেষণ লাগাচ্ছে নামের আগে নামের পরে, কে জানে। সুতরাং এটা খুব বড় জ্বালা, দেশের লোকের বড় অংশ সামনে পেছনে দুদিকে গালি মারছে, আবার যারা তার হয়ে জয়ধ্বনি দিচ্ছে তারাও শাসিয়ে যায়, খবরদার যাওয়ার কথা বলবেন না, আমাদের ফেলে যাবেন হাসিনার মুখে, আর নিজে পালাবেন বিদেশে, সে হবে না। তো ইউনূস সাহেব খুব নিরুপায়। শোনা যাচ্ছে জেনারেল ওয়াকারকেও নাকি তিনি নিজের মনের কথা বলেছেন, বাইরে আমারে হটিয়ে ক্ষমতা কেড়ে নিন, বেঁচে যাই, কারণ আমার নিজের পদত্যাগপত্র এরা দিতে দিচ্ছে না। ওয়াকার সাহেব জবাব দিয়েছেন, নেব নেব, আপনাকে তো তাড়াবো, আপনাকে আজ নেবো সব, তবে আপনি আরও খানিকটা পচুন, আরও বেশ কিছু পচার পরে তারপরে অজিত দাদার সঙ্গে কথা বলি। তিনি হ্যাঁ বললে। এই এখন এই হয়েছে এক অজিত দাদা, তিনি শুধু প্ল্যান করে যাচ্ছেন, প্ল্যান করে যাচ্ছেন। আরে বাবা, প্ল্যান মাফিক একদিন এসে আমাকে তুলে দে না কেন? ভারতের সব লোকজন বলে নাকি বাংলাদেশকে আধ ঘন্টার মধ্যে জয় করে ফেলবে, তো সেসব করলে ভালো, তাও করবে না, অথচ সবসময় ভয় দেখাবে যে বেঁচে থাকাটা যে কি মহাদায় হয়ে উঠেছে, এটা আর কাকে বলবেন ইউনূস সাহেব। এখন ভরসা হচ্ছেন তুলসী গ্যাবার্ড, তিনি রাজি হলে ইউনূস সাহেব চলে যেতে পারেন। গতকাল 20 দেশের গোয়েন্দা কর্তাদের বৈঠকে দিল্লিতে কি কথা হয়েছে কেউ বলছে না, রুদ্ধদ্বার বৈঠক, তবে বাংলাদেশের কথা যে হয়েছে এটা 100 না 200% সত্যি। কপাল ভালো, বৈঠক শেষে তুলসী ম্যাডাম ভারতের কিছু বড় সংবাদ মাধ্যমে এসে ইন্টারভিউ দিয়েছেন, একটা নয় বেশ কয়েকটা। সেখানে বাংলাদেশ নিয়ে কিছু কথা বলেছেন। ইসলামী সন্ত্রাসবাদ যেভাবে বাংলাদেশকে দখল করে ফেলেছে ও ফেলছে, সেটা ট্রাম্প সাহেবের একেবারে নাপছন্দ। ট্রাম্প সাহেব নাকি বলেছেন বাংলাদেশের মধ্যে ওইসব খিলাফত আন্দোলন ফান্দোলন মানে ক্যালিফেট এসব চলবে না, এসব চলতে দেওয়া হবে না, এসব সহ্য করা হবে না। একেবারে এই যারা খিলাফেট করবার কথা বলছে, তারপরে যারা ওই মানে ইসলামী দেশ গঠন করার কথা বলছে, এইসব যারা বলছে তাদের আন্দোলন ট্রাম্প সাহেব সহ্য করবেন না। ইসলামী সন্ত্রাসবাদকে তিনি একেবারে পুঁতে ফেলবেন মাটিতে। কিন্তু তুলসী ম্যাডামের যে কথাটা শুনে ইউনূস সাহেব শান্তি পেয়েছেন, সেটা হলো বাংলাদেশে গণতন্ত্র ঠিকঠাক রাখতে ট্রাম্প সাহেব নাকি কথা শুরু করে দিয়েছেন, দিয়েছেন না দেবেন সেটা অবশ্য এখনো ঠিক বলতে পারছেন না, কারণ ওনার সাথে তো কারোর কথাই হয়নি এখনো। তো যাই হোক, যদি কথা হয়তো অন্য কারোর সাথে হয়েছে রয়েছে, কিংবা হয়তো ট্রাম্প সাহেব বলেছেন তিনি কথা বলবেন এই ব্যাপারে যে বাংলাদেশকে কি করে গণতন্ত্রে ফেরত নিয়ে আসা যায়, তো সেই কার সঙ্গে কথা বলবেন? যদি বলেন, যদি অন্তত ইউনূস সাহেবের সঙ্গে কথা বলেন, তাহলে তাকে অনুনয় করে বলবেন ট্রাম্প সাহেবকে, স্যার আমাকে দয়া করে তুলে নেন, কবে থেকে চলে যেতে চাইছি কিন্তু এরা যেতে দিচ্ছে না, আটকে রেখেছে এরা, বড় কষ্টে আছি স্যার।
গত রাতে তুলসী ম্যাডাম হাসিনা ম্যাডামের সঙ্গে মিটিং করেছেন বলে একটা খবর কিন্তু খুব রটেছে। সত্যি মিথ্যা কেউ জানে না, কারণ কোনো তরফেই কেউ কোনো কথা বলেনি। কিন্তু ভেতর থেকে খবর আসছে বাংলাদেশের না কলকাতার এবং ভারতের বেশ কিছু টিভি চ্যানেল তারা এবং সংবাদ মাধ্যম, এবং সবথেকে বড় কথা হচ্ছে বেশ কিছু ইউটিউবার তারাও এই খবর দিচ্ছে যে হাসিনা ম্যাডামের সঙ্গে কথা হয়েছে। কি কথা হয়েছে সেটা জানা যায় না। হাসিনা ম্যাডামকে তুলসী ম্যাডাম সেটা সরকারিভাবে জানা যায় না, তবে তো যারা বলছে এরকম খবর বেরিয়েছে তারা তো বলছে কি খবর বেরিয়েছে, কি কথা হয়েছে। তুলসী ম্যাডাম নাকি জিজ্ঞেস করেছেন হাসিনা ম্যাডামকে, আপনি কবে নাগাদ দেশে যেতে চান? হাসিনা ম্যাডাম কি আর বলবেন, মানে এইরকম যে মানে সে মেঘ না চাইতে জল, এইরকম কথা বললে সব তো হিসেব ওলট পালট হয়ে যায় না। তা হাসিনা ম্যাডামেরও হিসাবটা ঠিক একটা একটু একটু ওলট পালট হয়ে গিয়েছিল। তিনি বলেছিলেন preferably by April or so, as early as possible. তার উত্তরে ম্যাডাম গ্যাবার্ড নাকি বলেছেন why not by March, মার্চের মধ্যে কেন যাবেন না? খবরটা যদি সত্যি হয়, মানে খবরটা যাতে সত্যি হয় সেই আশায় বুক বাঁধছেন ইউনূস সাহেব।
শেখ হাসিনার বাংলাদেশে ফিরে আসাটা আমার আপনার কাছে অনেকটাই অস্বাভাবিক এবং কি দুঃস্বপ্ন মনে হবে। হয়তো অনেকেই ভাববেন যে হাসানাত আবদুল্লাহ, সার্জিস আলম তারা যে পোস্টগুলো করেছে যে যে পথে আওয়ামী লীগ পালিয়েছিল সেই পথেই বাংলাদেশে আবারও ফিরে আসার চেষ্টা চলতেছে। আমার প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনা তো পালিয়ে যায়নি, শেখ হাসিনাকে তো বাংলাদেশের রাষ্ট্রীয় বিমানে, বিশেষ করে সামরিক বিমান করে তাকে ভারতে পৌঁছে দিয়ে আসা হয় এবং কি সেফ জোনে রাখা হয়, এবং কি উনি আবার সেই পথেই ফিরে আসবে। পরের দিন সে পোস্ট করলো যে আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ। তার মানে আপনি ধরতে পারেন যে এই পোস্টটা হচ্ছে যে তাদের চ্যাপ্টার ক্লোজ, আর আগের দিন যেই পোস্টটা করেছিল যে আওয়ামী লীগ সেই পথেই ফিরে আসতেছে। আসলে শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসবে, এটা আমার আপনার কাছে অনেকটা দুঃস্বপ্নের মতো মনে হবে। যেমন শেখ হাসিনার যাওয়াটা যারা ছাত্র সমন্বয়ক ছিল তারাও ওই দিন দুপুরে ভালো করে জানতো না যে শেখ হাসিনা চলে যাচ্ছে। তার মানে তারা অনেকের কাছ থেকে ফোনে ইনফরমেশন পেয়েছে যে শেখ হাসিনা ভারতে চলে গেছে। কিন্তু এই বিষয়টা হয়তো অনেকেই মানবেন না যে বাংলাদেশ আওয়ামী লীগের যত নেতাকর্মী রয়েছে তারাও কিন্তু আপনার এটি একটি দুঃসময় মানে দুঃস্বপ্নের মতো ছিল যে শেখ হাসিনা বাংলাদেশ ত্যাগ করেছে। তখনই কিন্তু গোটা বাংলাদেশে একটি ম্যাসাকার হয়ে যায়। যারা শুধু আওয়ামী লীগকে সাপোর্ট করতো, এই দলটাকে ভালোবেসে, বঙ্গবন্ধুকে ভালোবেসে যারা এই দলটিকে আপনার সাপোর্ট করেছিল, তাদের বাড়িতেও কিন্তু হামলা হয়। এটি কেন হয়? আপনি যদি দেখেন যে বিগত 15 বছর শেখ হাসিনা সরকার যখন ক্ষমতায় ছিল, আপনি কি দেখেছেন কখনো যে আওয়ামী লীগের কোনো কর্মীরা আপনার বিএনপির বাড়ি দখল করতে, তারপর তাদের বাড়িতে আগুন জ্বালিয়ে দিতে, এরকম কোনো ইতিহাস আপনি পেয়েছেন? বিচ্ছিন্ন ঘটনা থাকতে পারে, কিন্তু এরকম ম্যাসাকার কি আপনি কখনো বাংলাদেশে দেখেছেন? আওয়ামী লীগ তো প্রায় 21 বছর ক্ষমতার বাইরে ছিল। বঙ্গবন্ধুকে সপরিবারে যখন হত্যা করা হয় তারপর কিন্তু আওয়ামী লীগের একটি দুঃসময় ছিল, সেই সময়ও কিন্তু আওয়ামী লীগ কাটিয়ে ফেলেছে। এটা তো আপনার কোনো বিষয়ই না। 24 সালের যে আপনার আন্দোলন, এবং কি শেখ হাসিনার সেফটে চলে যাওয়া এবং কি পদত্যাগ না করেই চলে যাওয়া, এটার মধ্যে অনেক রহস্য লুকিয়ে রয়েছে যে Sheikh Hasina is coming back Bangladesh. তার মানে আপনি ধরতেই পারেন যে শেখ হাসিনা অতি দ্রুত সময় বাংলাদেশে ফিরে আসবে, সেটাও আপনার কাছে অনেকটা দুঃস্বপ্নের মতো মনে হবে। কেন মনে হবে? কারণ ওই সময় আপনি যদি মনে করেন যারা ইতিমধ্যে নির্যাতিত হয়েছে, এদেশে প্রায় কয়েক কোটি মানুষ আপনার আওয়ামী লীগকে সাপোর্ট করে। যেমন আওয়ামী লীগের দুঃসময়ে যদি মনে করেন যে ভোট একদম কম পড়ছে, তাও জরিপে বলা হচ্ছে প্রায় 2.5 থেকে 3 কোটি ভোট পড়ে। আর এখন তো আপনার মোটামুটি আপনি ধরতেই পারেন যে আওয়ামী লীগের কয়েক কোটি সমর্থক রয়েছে। যদিও আওয়ামী লীগ ওই সময় কারফিউ চলা অবস্থায় কেন আপনার সভা সমাবেশের ডাক ঢাকায় দিতে পারেনি। যদি ওই দিন শেখ হাসিনা সব সংসদ সদস্যকে বলতো যে আপনারা 1 লক্ষ করে লোক নিয়ে আপনারা ঢাকায় প্রবেশ করুন, তাহলে দেখতেন এখানে 1-1.5 কোটি লোক এমনিতেই হয়ে যেত ঢাকা শহরে। তার মানে ওই সময় কিন্তু একটা জনগণ জনগণমুখী একটা সংঘর্ষ হয়ে যেত। এগুলো শেখ হাসিনা চায়নি, বা রক্তের হোলি খেলা, এগুলো কিন্তু শেখ হাসিনা একদম চায়নি। না চাওয়ার কারণে কিন্তু উনি নিজেই আপনার সেফটিতে চলে যান এবং কি উনার ভারতে চলে যাওয়াটা, এটা আপনি ধরতে পারেন যে আগের দিন রাতে যেই বৈঠকটি আপনার হয়েছে গণভবনে, সেখান থেকে এই সিদ্ধান্তটি হয়। কিন্তু উনি পদত্যাগ করবেন না, উনি উনার আপনার নিরাপত্তার জন্য চলে যাবে, এরকম একটি ডিসিশন আমার মনে হয় যে ওই বৈঠক থেকে একটি ডিসিশন চলে আসছিল। কিন্তু উনি যদি পদত্যাগ না করে, উনার অনুপস্থিতিতেও বাংলাদেশ চালাতে হবে, তাহলে এটা কীভাবে চলবে? ওই যে চোরা ইউনূস, যে কিনা আপনার এই মাস্টার প্ল্যান বাস্তবায়ন করেছে এতদিন ধরে এবং কি ছাত্রদেরকে দিয়ে, কিন্তু এটা যে কোটা ছিল না এটি শেখ হাসিনাই বলছে। আর এখন আপনারা দেশের জনগণ বুঝতেছেন যে আসলে এটা কিন্তু কোটা আন্দোলন ছিল না, এটি বাংলাদেশকে শুধু ধ্বংস করার একটি আন্দোলন ছিল। এখন কেন তারা আপনার দুর্নীতি জড়িয়ে পড়তেছে? এখন কি কোনো কোটার বিনিময়ে বাংলাদেশে কোনো কিছু হচ্ছে? হচ্ছে না। এখন তারা তাদের জোর দিয়ে সব কিছু করতেছে। আপনি দেখেন আওয়ামী লীগ যদি ডাক দেয়, এখন বাংলাদেশে কয়েক কোটি মানুষ আসবে। হয়তো অনেকে বলবেন আওয়ামী লীগ তো বেরই হতে পারতেছে না। আরে ভাই, আপনি একটা বিষয় আপনি যদি লক্ষ্য করেন, আওয়ামী লীগ এখন বের হবে না, সামান্য ঝুটিকা মিছিল করবে, আর কিছুই করবে না। যখন শুনবে যে শেখ হাসিনা বাংলাদেশে আসতেছে, আপনি রাজপথ জায়গা দিতে পারবেন না মানুষের। এটা মেনে রাখেন, কারণ এটা আপনার কাছে ওই সময় দুঃস্বপ্ন মনে হবে যে আয় হায় কী থেকে কী হয়ে গেল। তো আপনারা সেই অপেক্ষায় থাকুন এবং কি দ্রুত সময় বাংলাদেশে শেখ হাসিনার প্রত্যাবর্তন ঘটবে এবং কি এদেশের জনগণ তাকে সাদরে গ্রহণ করবে। কারণ এদেশের জনগণ অলরেডি বুঝে গেছে যে এই 15 বছর কারা অনিরাপদে ছিল, যারা চুরি, বাটপারি, রাহাজারি, ছিনতাই, ধর্ষণ যারা করতো তাদের জন্যই শেখ হাসিনা আতঙ্কের ছিল। কারণ শেখ হাসিনা থাকলে আপনার এভাবে গণধর্ষণ করতে পারতো না, তারপর চুরি করতে পারতো না, চাঁদাবাজি করতে পারতো না। এখন বলবেন ছাত্রলীগ কি ফেরেস্তা ছিল? এখন তো আমি বলবো ছাত্রলীগে যারা ছিল তারা তো সব আপনার এই 24-এ যে মাস্টার মাইন্ড তারাই পদ পদবি নিয়ে বসেছিল। কিন্তু ছাত্রলীগের সবচেয়ে বড় বোকামি ছিল তাদেরকে না বুঝে শুনে, তাদেরকে আইডেন্টিফাই না করে তাদেরকে পদ পদবি দেওয়া টাকার বিনিময়ে। আমার মনে হয় যে এই শিক্ষা থেকে বাংলাদেশ ছাত্রলীগ আরও 50 বছর পর্যন্ত তারা সেই শিক্ষাগুলি তারা আপনার মাথায় রাখবে যে আসলে আমাদের যে হোঁচট খাওয়াটা, এখান থেকে তারা কিন্তু অনেকটা শিক্ষা পাবে। আপনার অতি দ্রুত অপেক্ষা করুন, কারণ মানুষ হোঁচট খেলেই কিন্তু মানুষ শিক্ষা পায়। আওয়ামী লীগ ধরতে পারেন যে 15 বছর মানুষ মানে আওয়ামী লীগের নেতাকর্মী যারা, তারা মনে ভাবছে দেশটা তাদেরই, কিন্তু এখন যে পরিস্থিতি আওয়ামী লীগের হয়েছে এগুলো থেকে কিন্তু আওয়ামী লীগ মনে করি যে এই বিপদ থেকে তারা উঠে আরও শক্তিশালী অবস্থানে গিয়ে কিন্তু আওয়ামী লীগ দাঁড়াবে। সে পর্যন্ত অপেক্ষা করুন এবং কি শেখ হাসিনার প্রত্যাবর্তনের সময় দিনগণ সব কিছু কিন্তু একদম মানে কাছে যেতেছে। কারণ আপনি কাজ বাংলা যেটা আমি বলি গ্রাম্য ভাষায়, যে একদম কাছাকাছি চলে আসছে। আপনারা সেই পর্যন্ত অপেক্ষা করুন এবং কি এটা আপনার কাছে দুঃস্বপ্নের মতোই মনে হবে। হয়তো আমার কথাটি আপনার বিশ্বাস হচ্ছে না, কিন্তু হয়তো এক সময় যখন আসবে আমি আপনাদের সামনে এসে কথাটি আবারও বলবো যে হ্যাঁ, আমার কথা সত্য হয়েছে।
দর্শক, মঙ্গলবার গভীর রাতে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস উইং থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা ডিরেক্টর অব ন্যাশনাল ইন্টেলিজেন্সের প্রধান তুলসী গ্যাবার্ডের বক্তব্যের বিরোধিতা করে। আপনারা জানেন তিনি এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন এবং সেখানে সে দেশের অন্যতম গণমাধ্যম এনডিটিভিকে একটি সাক্ষাৎকার দিয়েছেন, লাইভ ইন্টারভিউ, যেখানে তিনি উল্লেখ করেছেন বাংলাদেশ প্রসঙ্গে যে বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের উপরে নিপীড়ন এবং হত্যা চলছে এবং বাংলাদেশ ইসলামী সন্ত্রাসবাদীদের হুমকির মুখে। মূলত তার এই বক্তব্যের বিরোধিতা করে বক্তব্যটিকে যথেষ্ট বিভ্রান্তিকর এবং যথেষ্ট তথ্য প্রমাণের উপর ভিত্তি করে দেওয়া হয়নি বলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দপ্তর থেকে, প্রেস উইং থেকে দাবি করা হয়েছে। এবং এই স্টেটমেন্টটি আমার কাছে যথেষ্ট ইন্টারেস্টিং এবং স্ববিরোধী বলে মনে হয়েছে। কেন স্ববিরোধী এবং ইন্টারেস্টিং? সেটির ক্ষেত্রে প্রথম প্রশ্ন হচ্ছে যে তুলসী গ্যাবার্ড লাইভ ইন্টারভিউটি শেষ করলেন সোমবার বিকাল 5টার আগে বা সন্ধ্যার দিকে, সন্ধ্যার আগে। এ বিষয়ে আমি নিজেও সন্ধ্যার পরপরই একটি কন্টেন্ট আপলোড করেছি সন্ধ্যা 6:30টার দিকে। সেখানে গভীর রাতে আমাদের প্রধান উপদেষ্টার দপ্তর থেকে কেন স্টেটমেন্ট দিতে হয় যদি তার এই বক্তব্যকে বাংলাদেশের জন্য এতটাই বিভ্রান্তিকর এবং বাংলাদেশকে খাটো করা ইঙ্গিত বলে মনে হয়? বিবৃতিতে বলা হয়েছে তার এই বক্তব্যটি যথেষ্ট প্রমাণের উপর দেওয়া হয়নি এবং বিভ্রান্তিকর, অতিরঞ্জিত বলেও মন্তব্য করা হয়েছে। আর স্ববিরোধিতা এই বিবৃতির মধ্যে স্পষ্টভাবে উঠে এসেছে বা বিবৃতির মধ্যে দিয়ে যেই শেখ হাসিনার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা হয়েছে এক প্রকার বর্তমান সরকারের পক্ষ থেকে, সেই শেখ হাসিনাকেই সমর্থন করা হয়েছে প্রকারান্তরে। বিষয়টি বলছি আমি। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, তুলসী গ্যাবার্ডের এই বক্তব্য যদি তথ্য ভিত্তিহীন হয়ে থাকে বা বিভ্রান্তিকর বলে মনে হয়ে থাকে, তাহলে এর আগে আন্তর্জাতিক গণমাধ্যম ডয়চে ভেলে থেকে শুরু করে বিভিন্ন গণমাধ্যমে যেই ধরনের রিপোর্টিং হয়েছে বাংলাদেশের উগ্র চরমপন্থা বা ধর্মীয় মৌলবাদ সম্পর্কে, সে সম্পর্কে কেন কোনো প্রতিবাদ দেওয়া হয়নি? যেমন আন্তর্জাতিক গণমাধ্যম ডয়চে ভেলেতে তো একেবারে স্পষ্ট করে বলা হয়েছে চরমপন্থী সংগঠন সম্পর্কে। এখানে বলা হচ্ছে নিষিদ্ধ সংগঠন ঘোষণা দিয়ে হিজবুত তাহরির রাজধানীর বুকে মিছিল করে, তারপরে সক্রিয় হয় পুলিশ, নারীদের উপর হামলা চালিয়ে দিব্যি ঘুরে বেড়ায় হামলাকারীদের হোতা, এবং পুলিশ সক্রিয় হয় সমালোচনার ঝড়ের পরে। এসব কিসের ইঙ্গিত? ডয়চে ভেলে এও বলছে, শুধু ডয়চে ভেলে কেন, আরো বিভিন্ন গণমাধ্যম, বিবিসি থেকে শুরু করে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে এই রিপোর্টিংগুলো তো উঠে এসেছে। সেখানে সেই রিপোর্টিংগুলোতে বলা হচ্ছে যে নারীদের ঘরে বন্দি রাখার চেষ্টা, মাজার ভাঙা সহ অভ্যুত্থানের পরপরই বিভিন্ন কলেজে জঙ্গি সংগঠনের পতাকার মতন দেখতে পতাকা নিয়ে মিছিল করার ঘটনা বাংলাদেশে ঘটে চলেছে। সরকার কিছু ক্ষেত্রে ব্যবস্থা নিলেও বিশ্লেষকরা মনে করছেন তা যথেষ্ট নয় এবং হিজবুত তাহরির কোনো জঙ্গি তৎপরতা বা এই বোমা বিস্ফোরণ বা অ্যাটাকিং এর কোনো ঘটনার জন্ম না দিলেও, মানে বর্তমান বা সাম্প্রতিক অবস্থায় তারা যে মনস্তাত্ত্বিক হামলা চালাচ্ছে এটি জঙ্গিবাদের প্রধানতম চরমতম স্তর বলে মনে করছেন নিরাপত্তা বিশ্লেষকরা। তাহলে সেইগুলোর বিরোধিতা না করে কেন তুলসী গ্যাবার্ডের বিরোধিতা করতে হলো? এবং একসঙ্গে প্রশ্ন ওঠে, এটি করে কি সরকার খুব ভালো জায়গায় অবস্থান করলো বা অবস্থান নিল? হয়তো ফর্মালিটির জায়গা থেকে এ ধরনের কোনো প্রতিবাদ করতে হয় বিধায় করা, আমরা জানি না।
এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে কথাই বলছিলাম যে শেখ হাসিনার দল আওয়ামী লীগ এবং শেখ হাসিনার বিরুদ্ধে সরকারের যাবতীয় কর্মকাণ্ডে, চিন্তা চেতনে, মননে সবকিছু প্রস্ফুটিত হচ্ছে নানান বিষয়, সেই শেখ হাসিনাকেই তো প্রকারান্তরে এই বিবৃতিতে সমর্থন করা হলো। বিবৃতিতে স্পষ্টভাবে এখানে বলা হচ্ছে, প্রেস উইংয়ের বিবৃতিতে, যে চরমপন্থা এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে অসাধারণ অগ্রগতি অর্জন করেছে বাংলাদেশ। ধারাবাহিকভাবে আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে যুক্তরাষ্ট্রের সঙ্গে অংশীদারিত্ব, আইন শৃঙ্খলা, সামাজিক সংস্কার এবং অন্যান্য সন্ত্রাস বিরোধী তৎপরতার মাধ্যমে এসব চ্যালেঞ্জ মোকাবেলা করে আসছে। বাংলাদেশকে ভিত্তিহীনভাবে ইসলামিক খিলাফতের সঙ্গে যুক্ত করার চেষ্টা করা হয়েছে। আচ্ছা, বাংলাদেশ যে সন্ত্রাসবাদকে মোকাবেলা করে আসছে, এটি বাংলাদেশের জন্য চ্যালেঞ্জ হলো, এটি তো আর নিশ্চয়ই বর্তমান সরকারের সময় নয়, তাই না? যে 6 মাস বা 7 মাসে তারা বহুত কিছু করে ফেলেছে। এটা আওয়ামী লীগের 2009 থেকে 2024-এর আগস্ট পর্যন্ত, 5 আগস্ট পর্যন্ত তারা যতই বিতর্কিত কর্মকাণ্ড ঘটাক না কেন, এর বিরুদ্ধে তো সোচ্চার ছিল, অবস্থান নিয়েছে, এবং সেটার পরিপ্রেক্ষিতেই তো অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এই বক্তব্যটি দেওয়া হচ্ছে। 2009-এর আগে তো 2 বছর 1/11 সরকার ছিল, তার আগে বিএনপি জামাত সরকার ক্ষমতা ছিল। তখন বাংলা ভাইদের উত্থান, শায়েখ আব্দুর রহমানদের উত্থান, যদি সে সময় বাংলা ভাই কিংবা শায়েখ আব্দুর রহমানদের ফাঁসি দেওয়া হয়েছে বিএনপির সময়, এটাও সত্য কথা। 10 ট্রাক অস্ত্র এলো, সারা দেশে জেএমবি বোমা হামলা করলো, এগুলো তো তখনকার উত্থান ইসলামী সন্ত্রাসবাদীদের, কথিত ইসলামী জঙ্গিদের। তারপরে আওয়ামী লীগ ক্ষমতায় এসে তারা তাদেরকে দমন করে রেখেছে, এটাও সত্য কথা, এবং সেটাই তো উঠে এসেছে প্রধান উপদেষ্টা প্রেস উইংয়ের বিবৃতিতে। এবং আমি একথাও বলে রাখি, অনেকে নিশ্চয়ই প্রসঙ্গে তুলবেন যে আওয়ামী লীগ জঙ্গিবাদ নির্মূলের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে নাটক করেছে, করতে পারে তাদের তৎপরতা বেশি দেখানোর জন্য, কিন্তু বাস্তবতা তো সন্ত্রাসবাদী জঙ্গিবাদী সংগঠনের মাথাচাড়া দিয়ে ওঠার সুযোগ তো অনেকখানি কমে এসেছিল, এবং সেটাই প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের এই বিবৃতিতে উঠে এসেছে। তার মানে এখানে শেখ হাসিনার সফলতা স্বীকার করতে বাধ্য হলো।
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা, বর্তমান দেশের রাজনৈতিক পরিবেশ এই সম্পর্কে নতুন করে কিছুই বলা নেই, আপনারা সকলেই এই সম্পর্কে অবগত আছেন। দর্শক, এরই মধ্যে যুক্তরাষ্ট্র থেকে কঠিন বার্তা দেওয়া হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে যে ক্ষমতা যেন ছেড়ে দেওয়া হয়, কারণ শেখ হাসিনা পদত্যাগ করেনি, তার পদত্যাগপত্র এখনও ডক্টর ইউনূস দেখাতে পারেনি, তিনি ব্যর্থ হয়েছেন। ডক্টর ইউনূসকে কঠিন বার্তা দিচ্ছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যাই দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শো করানো হয়েছিল, আপনারা দেখতে পারলেন। দর্শক মণ্ডলী, এ সম্পর্কে যদি আপনারা কোনো মন্তব্য করতে চান তাহলে আপনাদের মন্তব্য অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।